ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন পাখির নাম বাংলা ও ইংরেজিতে। ইংরেজিতে পাখিকে বলে বার্ড। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলা হয় পিকক। এটা হলো তোতা পাখি। তোতা পাখিকে ইংরেজিতে বলা হয় প্যারট। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলা হয় প্যারাকিট। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংরেজিতে বলা হয় ডোভ। এটা হলো পায়রা। পায়রাকে ইংরেজিতে বলা হয় পিজিয়ন। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে বলা হয় ঈগল। এটা হলো বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজিতে বলা হয় হাক। এটা হলো শকুন। শকুনকে ইংরেজিতে বলা হয় ভালচার। এটা হলো চিল। চিলকে ইংরেজিতে বলা হয় কাইট। এটা হলো পেলিকান। পেলিকানকে ইংরেজিতে বলা হয় পেলিকান। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংরেজিতে বলা হয় স্প্যারো। এটা হলো কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলা হয় উডপিকার। এটা হলো শালিক। শালিককে ইংরেজিতে বলা হয় ময়না। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলা হয় কিংফিশার। এটা হলো খঞ্জনা। খঞ্জনাকে ইংরেজিতে বলা হয় ম্যাকপি। এটা হলো দোয়েল। দোয়েলকে ইংরেজিতে বলা হয় ওয়াকটেল। এটা হলো বাবুই। বাবুইকে ইংরেজিতে বলা হয় ওয়েভার। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলা হয় ডাক। এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলা হয় ক্রো। এটা হলো দ্বারকাক। দ্বারকাককে ইংরেজিতে বলা হয় রেভন। এটা হলো বুলবুলি। বুলবুলিকে ইংরেজিতে বলা হয় বুলবুল। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংরেজিতে বলা হয় অস্ট্রিচ। এটা হলো বক। বককে ইংরেজিতে বলা হয় স্টোক। এটা হলো তিতির পাখি। তিতির পাখিকে ইংরেজিতে বলা হয় পার্ট্রিজ। এটা হলো পানকৌড়ি। পানকৌড়িকে ইংরেজিতে বলা হয় ডাইভার। এটা হলো গাংচিল। গাংচিলকে ইংরেজিতে বলা হয় গাল।
এটা হলো শালিক। শালিককে ইংরেজিতে বলা হয় মার্টিন। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে বলা হয় কাকাটু। এটা হলো কোকিল। কোকিলকে ইংরেজিতে বলা হয় কুক্কু। এটা হলো তুরস্ক। তুরস্ককে ইংরেজিতে বলা হয় টার্কি। এটা হলো টোকান। টোকানকে ইংরেজিতে বলা হয় টোকান। এটা হলো ধনেশ। ধনেশকে ইংরেজিতে বলা হয় হর্নবিল।
এখন পড়লে বন্য পাখির নাম বাংলা ও ইংরেজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please. নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।